ভেঙে ভেঙে দিয়ে দিলাম। সিদ্ধ করে আলু এখন এখানে দিয়ে দিলাম। হ্যালো গাইস, আমি Pahari Manush। চা বাগানে আসছি আর চা পাতা নেওয়ার জন্য। প্রায় এক বছর হয়ে গেছে চা পাতার চাটনি খাই না। আজ মনে হচ্ছে ইফতারের সময় চা পাতার চাটনিটা খাওয়ার অনেক ইচ্ছা করতেছে, তো নিলাম আর কি। তো গাইস, আজ চা পাতার চাটনি খাবো আমরা। এই যে দেখেন, চা পাতা নিয়ে আসলাম চায়ের বাগান থেকে। তো চা পাতার চাটনি কিভাবে বানায় আজ দেখাবো, আপনাদের সাথেই থাকেন। আমরা চা পাতা বাছি নিলাম একটা একটা করে। এই যে চা পাতা বাছলাম, এইভাবে চা পাতা বাছতে হইব। প্রত্যেকটা চা পাতা, যেটা শক্ত পাতা এটা নিলে হইতো না এটা। তো গাইস, চা পাতা বাছা শেষ। এই যে দেখেন চায়ের পাতা যেগুলো মানে বয়স হয়ে গেছে, যে পাতা দিয়ে চাটনি হবে না, এগুলো এখানে রেখে দিলাম। এখন এগুলো ধুয়ে নিয়ে আসবো। চায়ের পাতা ধোয়া শেষ। এখন এগুলোকে কি করতে হবে দেখেন আপনারা, এইভাবে মলতে হবে। এটা চা বাগানে গিয়ে যারা এগুলো খায়, হিন্দু মানুষ, তাদের কাছ থেকে শিখছিলাম প্রায় অনেক আগে, বছর খানেক আগে এগুলো খাইতাম। দেখি আপনাদের দেখাচ্ছি আমি। অনেকে হয়তো ভাববে হ্যাঁ হাতের ময়লা এন তেন। গাইস, এইভাবেই খাইতে হয় এটা, এছাড়া আর কোনো উপায় নাই। এইভাবেই স্বাদ, আর কোনোভাবে এটার স্বাদ হয় না। এই যে এইভাবে পাউডার করতে হবে, একদম গুঁড়া পাউডার করতে হবে। একদম পাউডার হয়ে গেছে। এখন এটাকে এখানে রাখা যায়। এভাবেই চা পাতার চাটনি খেতে হয়। আপনারা কি কখনো খাইছেন এইভাবে? আসলে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। তো গাইস, প্রায় শেষের দিকে, অনেকগুলা ছিল, সবগুলা শেষ, একদম শেষের দিকে চায়ের পাতা গুঁড়া করা। এই দেখেন প্রায় শেষ শেষ। এখন এগুলো থেকে অনেকগুলো পানি বের হবে, সেই পানিগুলো মানে ফেলে দেব। এই যে দেখেন অনেকগুলো কষ, এগুলা খাইলে একটু সমস্যা, ঘুম হবে না রাতে। তো গাইস, এখন দিব আলু। আলু কিন্তু সিদ্ধ করে দিছি আমি, সিদ্ধ করে আলু এখন এখানে দিয়ে দিলাম। এই যে আলু, আলুগুলোকে এখন এখানে একদম পালিশ করে নিব। দেখেন এভাবে পালিশ করতে হবে আলুকে সিদ্ধ করে চা পাতার সাথেই। তো গাইস, এই যে ফিনিশিং করা শেষ, একদম ফিনিশ হয়ে গেছে আলু, একদম মানে চা পাতার সাথে মিশে গেছে। এখন আমি কি দেব? চা পাতা দিছি, আলু দিছি সিদ্ধ করে, এখন দিব শুকনা মরিচ। এই যে শুকনা মরিচ, শুকনা মরিচগুলো আমি এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এইভাবে শুকনা মরিচ কিন্তু পুড়ে দিতে হবে তেলের মধ্যে ভাইজা।
এইভাবে শুকনা মরিচ দিতে হইব, লাল টকটকে কইরা। তারপর দিতে হবে আপনাকে পেঁয়াজ, পেঁয়াজ দিতে হবে, সামান্য পেঁয়াজ, লবণ। তো গাইস, চায়ের পাতার কুড়ি, তারপর পেঁয়াজ, তারপর শুকনা মরিচ বাইজা দিলাম, তারপর আলু সিদ্ধ কইরা দিলাম, তারপর লবণ দিলাম। এখন বাকি মেইন জিনিস চানাচুর। চানাচুর কোথায়? চানাচুরটা দাও। গাইস, এটা হচ্ছে মেইন জিনিস চানাচুর। এই যে দেখেন, এটার উপরে চানাচুর পড়তেছে। ও, ওকে, বেশি দিব না। তারপর দিব সরিষার তেল। ও তেরি। এখন সবগুলো একসাথে মিশ্রণ করে ফেলবো। চা পাতা, আলু সিদ্ধ করলাম, শুকনা মরিচ, তারপর পেঁয়াজ, তার উপরে চানাচুর। জিভের মধ্যে পানি টস টস করতেছে, আমার না, মনে হয় অন্য কারো। লবণ কম হয়ে গেছে। দেখো তো। হইছে? সত্যি নি? না ভিডিওতে মানুষের জানাইবার লাগি?
খাইয়া দেখো।
সেই স্বাদ, হ্যাঁ? বানানো কমপ্লিট হয়ে গেছে চা পাতার চাটনি। অসাধারণ টেস্ট। মানে আপনারা যদি কখনো খান তাহলে আমায় বলবেন, আমি আপনাদের বাসায় পাঠিয়ে দেব। বাহ, একটু খান। আরে ভাই, একটু খেয়ে শর্মা কি? ওকে ভাইয়া, ধন্যবাদ খাওয়ার জন্য আপনাদের সবাইকে। সেই স্বাদ হয়েছে।